আজকের ভিডিও দেখার পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিলেকশন টিকতে কত জিপিএ লাগবে এটা তোমাদের আর কমেন্ট করতে হবে না, কারণ বিগত সালের যে কত জিপিএ লেগেছিল সেই বিষয়ে কিন্তু কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো দুই দিনের ভিডিওতে যা দেখলাম, তোমাদের প্রায় তোমরা সাত হাজার স্টুডেন্ট দেখে ফেলছো যে সিলেকশন বিষয়ে। তো আজকে তোমাদের সেই বিষয়ে কথা বলবো এবং এটাই ইনশাআল্লাহ লাস্ট ভিডিও হতে যাচ্ছে। আশা করি তোমাদের আর কমেন্ট করতে হবে না। বিগত সালের কত জিপিএ লেগেছিল এ বি সি ইউনিটের এবং এই বছরই বা কত জিপিএ লাগতে পারে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব বিস্তারিত। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা চ্যানেল সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে এবং আমরা তোমাদের সাথে আমাদের সম্পর্ক কি করবে, আরো গভীর করবে। ওকে, দেখো রাজশাহী ইউনিভার্সিটি সিলেকশন আমরা এ বি সি ইউনিট তিনটা ইউনিট নিয়েই কথা বলবো। প্রথম আমরা এ ইউনিটের কথা বলবো। আমরা জানি যে এ ইউনিট হচ্ছে সকলে ভর্তি পরীক্ষা দিতে পারে, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স সকলে ভর্তি পরীক্ষা দিতে পারে, তাই না? ওকে, দেখো এটা হচ্ছে বিগত সালের কত লেগেছিল, এই বছর আরো কম লাগবে, কারণ কি বিগত সালে ছিল কত বাহাত্তর কে, বাহাত্তর হাজার, কিন্তু এইবার হচ্ছে বিরানব্বই কে। তাহলে বাহাত্তর হাজার থেকে বিরানব্বই কে অবশ্যই জিপিএ কম লাগবে, এটা স্বাভাবিক। বিগত সালের আমরা একটু দেখি, দেখো এ ইউনিটের যদি আমরা দেখতে পারি তাহলে দেখতে পারবো এ দিয়ে আমরা আর্টস, সায়েন্স, এস দিয়ে সায়েন্স এবং সি দিয়ে কমার্সকে বুঝাইছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যারা আর্টস থেকে পরীক্ষা দিয়েছে তারা কিন্তু ফোর পয়েন্ট ওয়ান সেভেন দিয়ে কিন্তু চান্স পেয়েছে। যদি আমরা সায়েন্স থেকে কথা বলি, যদিও এখানে আমার এক স্টুডেন্টই ছিল three point seven nine seven nine দিয়ে পরীক্ষা দিয়েছে, কিন্তু আমরা যে তথ্যটা পেয়েছি থ্রি পয়েন্ট এইট জিরো যাদের ছিল সায়েন্স থেকে তারা কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারছে, এবং কমার্স থেকে যাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো ছিল তারা কিন্তু এখানে ভর্তি পরীক্ষাটা দিতে পারছিল। হ্যাঁ, তো বি ইউনিটের কি ছিল, আমরা এটা কত এই বছর হতে পারে সেই বিষয়ে আমরা একটা প্রেডিকশন দিব। বি ইউনিটের যদি আমরা দেখতে পারি তাহলে দেখতে পারবো আমাদের যারা এখানে বি ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়েছে সবাই টিকে ছিল, জাস্ট আর্টসের যারা ছিল অর্থাৎ মানবিকের যারা ছিল তাদের কিন্তু ফোর পয়েন্ট ফাইভ জিরো লেগেছিল। আর এখানে যদি একটু কথা বলি, যারা বি ইউনিট কমার্সের যে ইউনিট, এখানে যারা কমার্স থেকে পরীক্ষা দিল যাদের জিপিএ অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সেভেন পয়েন্ট ফাইভ জিরো ছিল তারা ভর্তি পরীক্ষা দিয়েছে, আর সায়েন্সের তো সকলে টিকে ছিল। সি ইউনিটের যদি কথা বলি, এটা সায়েন্সের ইউনিট, এটা ছিল হচ্ছে যারা আর্টস থেকে পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু এ প্লাস লেগেছিল, কমার্স থেকে তোমরা এ প্লাস লেগেছিল, এবং হচ্ছে যারা সায়েন্স থেকে পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু ফোর পয়েন্ট ফোর জিরো লেগেছিল। এবং কালকে তোমরা একজনের প্রশ্ন করছো যে ভাই ফোর পয়েন্ট ফোর জিরো দিয়ে লাস্ট পর্যন্ত হয়েছিল, এবং আমি তোমাকে বলেছি যে হ্যাঁ এটাই ছিল। তো এই বছর কি হতে পারে, কারণ যেহেতু বাহাত্তর হাজার থেকে এখন বিরানব্বই হাজার গেছে গা, অবশ্যই এটার পরিবর্তন হতে পারে। তো এখানে প্রেডিকশন করার মতো আমি বলবো না, কারণ হচ্ছে যে এটা আবেদনের উপর নির্ভর করবে কত হাজার স্টুডেন্ট মানে প্রাথমিক আবেদনটা করতেছে, কিন্তু প্রেডিকশন আমরা আরো কম দিব, কি বলে থ্রি পয়েন্ট এইট জিরোর মতন যাদের থাকবে মোটামুটি তোমরা শিওর থাকতে পারো তোমাদের চান্স হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ বাহাত্তর হাজার থেকে বিরানব্বই হিউজ একটা অ্যামাউন্ট। তো যদি সায়েন্সের কথা বলি, সায়েন্সের এর থেকে নিচে হবে সর্বোচ্চ সর্বনিম্ন থ্রি পয়েন্ট সেভেন জিরো যদি থাকে করতে পারো। এবং যেটা কথা বলবো, প্রথমে তোমরা প্রাথমিক আবেদন সকলেই করবে, যদি তোমাদের প্রাথমিক আবেদনের যোগ্যতা থাকে তোমরা করবে। এর আগে তোমাদের একটু কথা বলি, যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের বাংলা, ইংলিশ এবং জিকে যে বিষয়টা রয়েছে এখানে ভর্তি হতে পারবে। এখানে এখানে যেটা হবে সরাসরি কথা বলতে পারবে ক্লাসের মাধ্যমে, তোমরা লাইভ ক্লাস পাবে, রেকর্ডিং ক্লাস পাবে, পিডিএফ পাবে পাবে এবং হচ্ছে তোমাদের যে কি বলা হয় প্রতিদিন পড়া প্রতিদিন দেওয়া হবে এবং সাথে সত্তরটি পরীক্ষা কিন্তু ফ্রি পাবে। আর শুধুমাত্র যারা আমাদের নিউ এক্সাম বেসে ভর্তি হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বা জিএসটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কম্বাইন্ড বেসে, তারাও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা নক করতে পারো। ওকে, আমরা বি ইউনিটে যদি একটু কথা বলি, ফোর পয়েন্ট ফাইভ জিরো লেগেছিল, এটা কিন্তু অবশ্যই এখানে অবশ্যই কমে যাবে। সো মোটামুটি কিরকম হতে পারে, ফোর পয়েন্ট ফোর জিরো এরকম যদি থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। আর এখানে দুইটা অল সকলের হবে। সি ইউনিটের যদি কথা বলি, এ এখানে কিন্তু এ প্লাসের নিচে নামে না আর কি, কখনো নামে নাই, অর্থাৎ যারা সায়েন্স আর্টস থেকে পরীক্ষা দিয়েছে, কমার্স থেকে পরীক্ষা দিয়েছে, যদিও ফোর পয়েন্ট এইট জিরোর নিচে নামার কোনো সম্ভাবনা নাই। আর এখানে অবশ্যই নামবে, ফোর পয়েন্ট থ্রি জিরো থেকে এরকমের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রথমে যেটা বলবো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং হচ্ছে যে তোমরা এই প্রেডিকশন দেখেই যে একেবারে হতাশ হয়ে যাবে এরকম না, তোমরা প্রাথমিক আবেদনটা সকলে করে ফেলবা, যদি এখন সাময়িক বিরতি রয়েছে। আর কোর্সে ভর্তি হয়ে যাও, তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।